হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা ত্রিভুজের কিভাবে অন্তর্বৃত্ত অঙ্কন করতে হয় সেটা আমরা করার চেষ্টা করব। তো দেখো, প্রথমে আমরা যে কোনো ত্রিভুজের কিভাবে অন্তর্বৃত্ত অঙ্কন করতে হয় সেটা আমরা আজকে দেখব। তো দেখো, প্রথমে আমরা যে কোনো একটি ত্রিভুজ এঁকে নিচ্ছি। দেখো, আমরা নাম দিয়ে দিলাম এ, বি এবং সি। এবার আমাদের যে কাজটা প্রথম ধাপের কাজ সেটা কি করতে হবে দেখো, তোমরা স্টেপ বাই স্টেপ মনে রাখবে। দেখো, এই ত্রিভুজে তিনটি কোণ আছে, এ বি সি অর্থাৎ বি কোণ, বি সি এ বা এ সি বি অর্থাৎ সি কোণ এবং বি এ সি বা সি এ বি এ কোণ। আমরা এই তিনটি কোণের যে কোনো দুটি কোণকে সমদ্বিখণ্ডিত করে নেব। তো দেখো, প্রথমে আমরা বি কোণটাকে সমদ্বিখণ্ডিত করছি। বেশ, এবার এইখানে একটা ছেদবিন্দু পেলাম, এইখানে বসাবো, বসিয়ে এরকম করে চাপ কাটবো, নড়বে না চাপটা। আর এইখানটায় বসাবো, বসিয়ে এই একটি চাপ কাটবো। এইখানে পেন্সিল কম্পাসের কাটার অগ্রভাগ দিয়ে একটু চাপ দিব, কারণ আমাদের দাগ কাটতে সুবিধা হবে। তো এটা আমি যোগ করে দিচ্ছি। দেখো দেখো এই যোগ করে দিলাম। এবার দেখো, সি কোণ অর্থাৎ কোণ এসিবিকে দুভাগ করব। ঠিক আগের মতোই একটা চাপ নিব, নিয়ে এরকমভাবে একটি চাপ কেটে নিচ্ছি। এবার এইখানে বসিয়ে এখানে, আর এইখানে বসিয়ে এইখানে। দেখো, ঠিক যেখানে ছেদ করলো সেইখানে পেন্সিল কম্পাসের অগ্রভাগ বসিয়ে একটু চাপ দিব, তাতে আমাদের এই দাগ কাটাতে সুবিধা হবে। দেখো, এই বিন্দু আর এই বিন্দু আমরা স্কেল ও পেন্সিল পেন্সিলের সাহায্যে যোগ করে দিলাম। দেখো এই দুটি সমদ্বিখণ্ডক ধরে নাও এটি আই বিন্দুতে ছেদ করেছে। তোমরা ইচ্ছে মতো অন্য নামও দিতে পারো, কোনো সমস্যা নেই। এবার আমরা আই বিন্দুতে পেন্সিল কম্পাসের কাঁটা বসাবো। বসিয়ে চাপটা একটা চাপ কাটবো, এটা বিসি বাহুকে দুটি বিন্দুতে ছেদ করবে। দেখো যদি এরকম বড় নেই, বড় নিলেও হবে, কিন্তু বিসি বাহুটাকে উভয় দিকে বর্ধিত করতে হবে, তাতে আমাদের খাটনি বেড়ে যাবে। তার জন্য আমরা কি করব, একটু ছোট করে নিচ্ছি। দেখো এইখানে এবং এইখানে আর একটু ছোট করে নিচ্ছি। আচ্ছা, আর একটু ছোট করে নিলাম। দেখো দুটো বিন্দু ছেদ করছে, এই একটা বিন্দু আর এই একটা বিন্দু। তোমরা এটা পুরো টানতেও পারো, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আমি টেনেই দিলাম, বা এই দুটো বিন্দু চিহ্নিত করলেই হবে। এবার আমি এটাকে এই যেখানে ছেদবিন্দু পেলাম এইখানে বসাবো এবং ইচ্ছা মতো একটু বড় এটাকে বাড়িয়ে নিতে পারি বা বড় করে নিতে পারি। এই চাপ কাটলাম, এবার এইখানে বসাবো, এইখান থেকে এই চাপ কাটলাম। তবে এইখান থেকে যখন আমরা ইচ্ছে মতো বাড়ালাম বা কমালাম, একবার চাপ কাটার পরে যখন এইখানে বসাবো তখন কিন্তু এই মাপটা আর নড়বে না, নড়লেই সেটা ভুল হয়ে যাবে। দেখো এখানে একটা বিন্দুতে ছেদ করলো, ঠিক মাঝে পেন্সিল কম্পাসের অগ্রভাগ দিয়ে একটু চাপ দিলাম। এবার দেখো এটা যোগ করে দেব, স্কেল ও পেন্সিলের সাহায্যে এটা ঠিক যোগ করে দেব। এই যোগ করে দিয়েছি। ধরো এটা টি বিন্দু আর এটা ডি বিন্দুতে ছেদ করলো। এইবার আমাদের কাজ হবে, দেখো এই আইডি এর সমান ব্যাসা চাপ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করা, মানে আইডি হবে অন্তর্বৃত্তের নির্ণয় ব্যাসার্ধ। তো দেখো দেখো বৃত্ত আঁকা যাক। দেখো কেমন, একদম দেখো এইটা একদম পারফেক্ট হয়েছে, এটাও পারফেক্ট। এইটা একটু ভিতর দিয়ে গেলেও কিন্তু টাচ করে গেছে বা স্পর্শ গেছে, স্পর্শ করে গিয়েছে। দেখো এইরকম করলেই তোমাদের একদম সঠিকভাবে করা হবে। আমার আচ্ছা সরি, আবার আমি এটাকে বলে দিচ্ছি কিভাবে আমরা করলাম। স্টেপগুলো তোমরা অবশ্যই মনে রাখবে, স্টেপ মনে রাখবে এবং বাড়িতে বারবার প্র্যাকটিস করো, দেখবে এটা এবার মাধ্যমিকে আসবেই। দু হাজার পঁচিশ মাধ্যমিকে ত্রিভুজের অন্তর্বৃত্ত একদম হান্ড্রেড পারসেন্ট কমন, এটা আসবেই আসবেই। দেখো তো আমরা প্রথমেই যে কোনো একটি ত্রিভুজ আঁকলাম এ বি সি। আঁকার পরে বি এবং সি কোণটাকে, এই কোণ দুটোকে দুভাগ করলাম, মানে সমদ্বিখণ্ডিত করলাম। তো কি করে করলাম দেখো, এইখানে শীর্ষবিন্দুতে কাঁটা বসিয়ে, পেন্সিল কম্পাসের কাঁটা বসিয়ে এই চাপ নিলাম, দেখো এখানে ছেদ করলো। এবার এইখান থেকে এখানে চাপ কাটলাম একটা, আর ঠিক এইখানে বসিয়ে এখানে চাপ কাটলাম, একটা বিন্দু পেলাম। বিন্দুতে আমরা পেন্সিল কম্পাসের কাঁটার অগ্রভাগ দিয়ে একটু চাপ দিলাম। এবার স্কেল ও পেন্সিলের সাহায্যে এইটা যোগ করে দিলাম এসি বাহু পর্যন্ত। এবার দেখো সি কোণটাকেও ঠিক একই রকম করে এই দেখো চাপ নিলাম, এই সমান করে চাপ নিয়ে এখানে ছেদ করলে এখানে ছেদ করলে, এবার এইখানে বসিয়ে দেখো এই চাপ কাটলাম আর এই চাপ কাটলাম, দিয়ে দেখো এখানে ছেদ করলো কোথায়, এই বিন্দুতে। এই বিন্দু আমরা যোগ করে দিলাম একদম এ বি বাহু পর্যন্ত। দেখো কোণ বি এবং কোণ সি এর সমদ্বিখণ্ডক দুটি আই বিন্দুতে ছেদ করলো। এবার আমাদের কাজ কি হবে, আই বিন্দুতে কাঁটা বসিয়ে পেন্সিল কম্পাসের এইটাকে আমরা বাড়িয়ে কমিয়ে এমনভাবে চাপ নিয়েছি দেখো, যাতে করে বিসিকে দুটো বিন্দুতে এখানে এবং এখানে ছেদ করে। এবার এই যেখানে ছেদ করলো এখান থেকে আমরা ইচ্ছা মতো একটু বাড়িয়ে নিলাম, বাড়িয়ে নিয়ে দেখো এরকম করে চাপ কাটলাম একটা, এবার নড়বে না। এবার এইখানে বসিয়ে এই চাপ কাটলাম, দেখো এটা টি বিন্দু ছেদ করলো, IT যোগ করলাম স্কেল ও পেন্সিলের সাহায্যে, যেটা বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করলো। এবার আই বিন্দুতে পেন্সিল কম্পাসের কাটার অগ্রভাগ বসিয়ে আইডি এর সমান চাপ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করলাম। তাহলে আইডি হচ্ছে এই অন্তর্বৃত্তের ব্যাসার্ধ এবং আই কেন্দ্রীয় যে বৃত্তটা আঁকলাম সেটাই হচ্ছে এই ত্রিভুজ এবিসি এর অন্তর্বৃত্ত। তো দেখো তোমাদের কাছে একটা সতর্কবার্তা দিই, সেটা হলো অন্তর্বৃত্ত এমন একটি উপপাদ্য, এটা কিন্তু পরিবৃত্তের মতো নয়। এটা একটু যদি মিস্টেক হয়, একটু যদি ভুল হয়ে যায় কোথাও বসাতে, তাহলে কিন্তু মিলবে না। দেখো আমার এখানে কিন্তু এই অন্তর্বৃত্তের যে পরিধি সেটা কিন্তু ত্রিভুজের তিনটি বাহুকেই টাচ করে গেছে বা স্পর্শ করে গিয়েছে।